আপনাদেরকে দেখাবো মধু কিভাবে চাষ হয় বাগানের মধ্যে। এই যে বাগান দেখতে পাচ্ছেন, যারা চাষ করতে চান তারা বাগান লিজে নিয়ে নেবেন, কারণ লিজে বাগান পাওয়া যায় 1 বছরের জন্য, 2 বছরের জন্য, 5 বছরের জন্য। সেই বাগানে আপনারা চাষ করতে পারেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি
অনেক কম খরচা।
এইভাবে চাষ হয়, দেখতে পাচ্ছেন। চাষ করার পদ্ধতিগুলো দেখে নাও কীভাবে কীভাবে করছে। এই যে মধুমাখি, আমাকে যেতে অনেকটা ভয় লাগছে, কারণ এর কামড়ালে অনেক জলে, অনেক অনেক ধারণা করা যাবে না যে এতটা জলে। দেখতে পাচ্ছেন গোটা বাগানের মধ্যে মধু চাষ। মধু চাষ আপনারাও করতে পারবেন। বাগান বাগান নিয়ে নিতে হবে, লিজে বাগান নিয়ে নিতে হবে। যখন আম থাকবে না কাছে তখন দামটা কম নেবে বাগানওয়ালা। আপনারাও পারবেন এইভাবে চাষ করতে। আমি দেখিয়ে দিলাম, এটা লিজেও পাওয়া যায়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকুন, মোটিভেশন করুন। Thank you.